প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ আবরাকাতু। সুপ্রিয় দর্শক, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলে অনেক ভালো আছেন। তো দর্শক, আজকে আপনাদেরকে জানাবো যে স্ত্রীর যে দুইটি ভুলের কারণে স্বামীর মন ভেঙে যায়। অনেক স্ত্রীরাই আছে এই বিষয়টা সম্পর্কে আমাকে প্রশ্ন করে, তো আজকে তাদের জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ। তো প্রিয় দর্শক দেখুন, স্ত্রীর দুইটি কাজে স্বামীর মন ভেঙে দেয়। বর্তমানে অনেক স্ত্রীর অভিযোগ স্বামী তাদের ভালোবাসে না। তো প্রিয় বোন, আপনি এই দুইটি কাজ করে স্বামীর মন ভেঙে দেননি তো? যদি আপনারা জানতে চান যে সেই দুইটি কাজ কি এবং যদি সে দুইটি কাজ করে ফেলে তাহলে এখন কি করবে, তো ভিডিওটি আপনার জন্য সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো প্রিয় দর্শক দেখুন, একজন স্ত্রীর যে দুইটি কাজ করলে স্বামীর মন ভেঙে যায় সেই দুইটি কাজ হলো, তো এক নম্বরে হচ্ছে অবহেলা করা। একজন স্ত্রী যদি নিজের স্বামীকে অবহেলা করে তাহলে স্বামী বড় কষ্ট পায়। যেমন ধরুন, স্বামী কোনো কাজ করার জন্য আদেশ করলেন আর স্ত্রী শুনেও না শোনার ভান করে চুপচাপ রয়ে গেলেন, এতে স্বামী বড় কষ্ট পান। তাই কোনো স্ত্রী যেন স্বামীকে অবহেলা না করে। তারপর দ্বিতীয় নম্বরে হচ্ছে ঘৃণা করা। অনেক সময় স্বামী নিজের স্ত্রীকে ভালোবেসে মুখে খাবার তুলে দেওয়ার চেষ্টা করে। যেমন ধরুন, একজন স্বামী খাবার খেতে বসছেন, পাশে স্ত্রী বসে রয়েছে, হঠাৎ করে স্বামীর মন চাইল তার স্ত্রীর মুখে এক লুকমা খাবার তুলে দিতে। এবার স্বামী যে লুকমা খাবার তুলে দিতে গেলেন, স্ত্রীর মুখে সে সময় স্ত্রী সে খাবারটি খেতে অস্বীকার করল। স্বামী বললেন, কেন খাচ্ছ না? স্ত্রী উত্তর দিল, আমি অন্যের হাতে খাবার খাই না, আমার ঘৃণা লাগে। এছাড়া স্বামী যে গ্লাসে পানি পান করলেন সেই গ্লাসে পানি না পান করা। আবার স্বামী অফিস থেকে বাড়ি ফেরার পর বা কোনো কাজ থেকে বাড়ি ফেরার পর যদি স্ত্রী পাশে বসে আর অমনি যদি স্ত্রী বলে, ওহ কি দুর্গন্ধ জামাটা, একটু খুলে এসে গোসল করে এসো, তোমার গা দিয়ে দুর্গন্ধ বের হচ্ছে, ইত্যাদি অনেক বিষয় নিয়ে যদি স্ত্রী স্বামীকে প্রকাশ্যে ঘৃণা করে থাকেন তাহলে এতে স্বামী বড় কষ্ট পান। যদি স্বামীর কোনো কাজ আপনার খারাপ লাগে তাহলে প্রকাশ্যে ঘৃণা না করে স্বামীকে ভালোবাসার মধ্য দিয়ে নিজে সামলে দিতে হবে। আপনার কোনো একটা জিনিস ভালো লাগছে না, তো সেটা এমনভাবে সামলে নেবেন যাতে স্বামী কোনো কষ্ট না পায়, আর তাকে ঘৃণা করেছেন কৌশলে সমস্যার সমাধান করে নেবেন। তো এই দুটি কাজের ফলে স্বামীদের মন ভেঙে যায় এবং স্বামীরা অনেক কষ্ট পায়। তাই স্ত্রীদেরকে বলবো এই দুটি কাজ করা থেকে অবশ্যই বিরত থাকবেন। তো প্রিয় বোন, আশা করছি আপনাদেরকে বোঝাতে পেরেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলটি নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।